যে ভাবনাটা নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি তৈরি করেছেন, তিনি বিশ্বাস করেন যে পশ্চিমবঙ্গের মানুষকে যদি ভালো রাখতে হয় তাহলে পশ্চিমবঙ্গের পুলিশকে ভালো রাখতে হবে, পশ্চিমবঙ্গের পুলিশকে শান্তিতে রাখতে হবে। এই ভাবনা থেকেই কিন্তু তিনি পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির জন্ম দিয়েছেন। এখন আমাদের দেখতে হবে যে শুধু বেতন ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা যে শুধু আমাদেরকে ভালো রাখতে পারবে তা নয়, কর্মক্ষেত্রে আমাদের সম্মান, কর্মক্ষেত্রে আমাদের মর্যাদা, মাথা উঁচু করে অত্যাচারের বিরুদ্ধে পুলিশ কর্মীদের থাকাটাই হচ্ছে কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা অনেক সময় আমরা দেখেছি যে সেটা ঘাটতি দেখা দেয়, সেটার বিরুদ্ধেও কিন্তু আমাদের কিন্তু কর্মসূচি ছিল। আপনি ইনডাইরেক্টলি গত কয়েকদিন আগে লাটবাগানের কথাটা বলেছেন, এটা আমরা বাধ্য হয়ে করেছি। অনেকদিন আমরা ওয়েট করেছি, ওয়েট করতে করতে যখন দেখলাম যে আর প্রতিবাদ করা ছাড়া বা এটাকে রেসিস্ট করা ছাড়া আর আমাদের কোনো উপায় নেই, তখন আমরা এটার সঠিক জায়গায় তুলে ধরেছি কর্তৃপক্ষের কাছে সঠিক ব্যবস্থার জন্য। কর্তৃপক্ষ সঠিক ব্যবস্থা নিচ্ছেন, সেটা আপনারা সবাই জানেন।
রক্ত তো একমাত্র জিনিস যেটা তৈরি করা যায় না। আপনাদের পুলিশ ওয়েলফেয়ার কমিটির আগামী দিনে আর কি কি দায়বদ্ধতা থাকছে এইসব রক্ত স্বল্পতা মেটানোর জন্য?
দায়বদ্ধতা আমাদের অনেক কিছুই আছে। আমরা তো পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের জল, আলো, বাতাস নিয়ে আমরা কিন্তু অক্সিজেন নিয়ে কিন্তু বেঁচে আছি। তাহলে পশ্চিমবঙ্গের প্রতি আমাদের কিন্তু যথেষ্ট কর্তব্য আছে, সেটা আমরা ভুলে যাইনি।
আর এটা এই জন্যই মহান দান। বিজ্ঞান অনেক দূর গেছে, মঙ্গল গ্রহে গেছে, চাঁদে গেছে, অনেক অসাধ্য সাধন করেছে, কিন্তু বিজ্ঞান রক্তের বিকল্প তৈরি করতে পারেনি। রক্তের বিকল্প কেবলমাত্র রক্ত। এই রক্ত কেবলমাত্র মানব শরীরেই পাওয়া যায়। এই ধরনের একটা একটা কাজ পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদকে সামনে রেখে একটার পর একটা করে চলেছে। এই প্রচন্ড গরমে আমরা বিভিন্ন জায়গায় কয়েক লক্ষ মানুষকে, পথ চলতি মানুষকে আমরা পানীয় জল সরবরাহ করেছি। এই ওয়েলফেয়ার কমিটি গত 2 মাস ধরে ডায়মন্ড হারবারের প্রত্যন্ত অঞ্চলে পথ চলতি মানুষ, যারা ঠেলা চালান, যারা অটো চালান, যারা রিক্সা চালান, যারা টোটো চালান, তাদের যারা হসপিটাল পর্যন্ত ব্লাড সুগার টেস্ট করতে যেতে পারে না, তাদের প্রেশারটা টেস্ট করতে যেতে পারে না, তাদেরকে পথ চলতি মানুষকে রাস্তার মোড়ে মোড়ে বিনা পয়সায় স্বাস্থ্য পরীক্ষা শিবিরের ব্যবস্থা করেছে। এরকম অনেক কাজ আছে, ঘন্টার পর ঘন্টা বলা যাবে। শুধু আপনাদেরকে বলবো, আপনারা এই কাজে ব্রতী হন। আমরা পুলিশের লোক, আমাদের কাজ ডাকাত করা, আমাদের কাজ ট্রাফিক ডিউটি করা, আমাদের কাজ অন্যান্য ল অ্যান্ড অর্ডার করা, আমাদের কাজ দোষীকে শাস্তির ব্যবস্থা করা, তারপরেও কিন্তু আমাদের নিজেদের কাজের বাইরে বেরিয়ে গিয়ে সামাজিক দায়বদ্ধতা থেকে রক্তদান শিবির, বস্ত্রদান শিবির, চক্ষু অপারেশন শিবির, জলদান থেকে শুরু করে একটার পর একটা কাজ করতে হবে। আপনাদের চেষ্টায় আজ আমাকে সেদিন কয়েকজন বলছিল যে গিনেস বুকে নাম ওঠার মতো পরিস্থিতি ওয়েলফেয়ার কমিটি করে দিয়েছে। গত 14 তারিখে পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে আপনারা যে বৃক্ষরোপণ কর্মসূচির সূচনা করেছিলেন, গত কুড়ি তারিখ পর্যন্ত লক্ষ লক্ষ বৃক্ষরোপণ এই পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির নেতৃত্বে আমাদের ভাই বোনেরা, আমাদের বাড়ির ছেলে মেয়েরা যারা পুলিশে আছেন তারা করেছেন।